আমার ফেলবো আমি।
তরকারি হবে বলে এটা পেরে। Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকের ব্লগটা এই সকাল থেকে শুরু করে দিলাম। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে এই 8টা মতো। তো আজকে সকাল থেকে ওই শুরু মানে ব্লগটা শুরু করলাম আর কি। তো চলো সারাদিন কী হয় না হয় তো সেটা শেয়ার করব। আর তো ওইদিকে হচ্ছে আরও অন্যান্য মানে কাজ আছে। ওইদিকে মা অনেক জানো তো হচ্ছে আজকে এমনিতেই হচ্ছে রবিবার বলে তো মা অনেক জামা কাপড় আজকে কেচে দিয়েছে, জানি না হচ্ছে মা বলছিল। আর হচ্ছে ওদিকে মা এখন পুজো করছে। তো মাগুলো আগেই হচ্ছে কেচে মানে কাচবে বলেছিল, তো ওগুলো হচ্ছে আগে হয়নি। তো মা আগে স্নান টান করে পুজো সেরে নিয়ে তারপরে বলছিল নাকি যে কাচবে, তো ওগুলো মাকে একটু হেল্প করবো। তো চলো নিচে যাবো এখন। আর ওই যে দেখতে পাচ্ছ পিছনেতে, তো ওখানে দেখতে পাচ্ছি হচ্ছে কিছু পাখি এসেছে, তো ওগুলো দেখতে আসলাম। তো দেখাচ্ছি আমাদেরকে, দাঁড়া। এই দেখো বন্ধুরা হচ্ছে পাখিটা কীরকম চেঁচাচ্ছে এখানেতে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরের দিকে একটা পাখি আছে গাছেতে, জানি না নাম জানি না কি পাখি একটা যেন। এখানে সকালে তো হচ্ছে প্রত্যেক দিন অনেক পাখি আসে প্রায় আমাদের এখানটা করে। এখানে বাগান আছে তো একটা। তো চলো এখন হচ্ছে নিচে যাব। দেখো ওদিকে হচ্ছে মায়ের পুজো হয়ে গেছে, আর এখন হচ্ছে নিচে যাচ্ছি। তো এখন হচ্ছে কিছু খাবো, খেয়ে মানে খাওয়া দাওয়া করে তো ওদিকে হচ্ছে কাপড় জামাগুলো কেচে আনতে যাবো আর কি। তো চলো ওদিকে হচ্ছে আলু মানে তরকারি করেছিলাম, ওটা তোমাদেরকে দেখানো হয়নি আর কি। চলো এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে মুড়ি টুড়ি খাওয়া, এখন হচ্ছে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর তো দেখো এখন হচ্ছে আমি কাচতে যাবো।
তো দেখো বন্ধুরা, আমার মা এখন সবজি তুলতে আসছে। সবজি তো ওই মাত্র হচ্ছে শুধু একটা বেগুন তুলবে, তো তরকারি হবে। আর বড় হতো না বেগুনটা হচ্ছে এখন, এই যে এক পিসি তোলা হবে। আর তুলবে? আর তো বড় হয়নি। তো চলে এসো। তো বন্ধুরা চলো, মা বেগুনটা নিয়ে চলে গেল। আর হচ্ছে এখন স্নান টান করে নেবো আর কি। তো স্নান টান সেরে তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন। আর এই যে এখানে হচ্ছে ডিমের ভুজিয়া করেছি। ডিমটাকে মানে গোটা করে ভাজা হয়নি, ডিমের ভুজিয়া করা হয়েছে। আর হচ্ছে এখানে মূলো শাক ভাজা, আর হচ্ছে করেছে এই যে বেগুন তুলেছিলাম সকালে, তো বেগুন আলু এই আনাজ দিয়ে সব দিয়ে ঝোল। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, আবার কথা হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওইদিকে মাও তরকারি নিচ্ছে। এটা কে দেবে? বাপিকে দেবে? মা দিচ্ছে, মাও খেতে বসে পড়েছে। দেখো তো হচ্ছে ওরা ধান জমিতে ওই ওখানে উড়াচ্ছে, ওখানে বাচ্চাগুলো ওইদিকেও আছে। তো ওখানে যাবো এখন, তো চলো দেখা যাক। কি দারুণ উঠছে দেখো, কত দূর উঠে চলে গেছে ঘুড়িগুলো। ওই যে দেখতে পাচ্ছ ওখানে কত দূর, অনেক দূর উঠে গেছে এখানে। ওই দেখো কত উঁচুতে উঠে গেছে এইটা, অয়নটা বেশি উঠে গেছে উঁচুতে। ও রাস্তা, বড় রাস্তাটা পার করে গেছে নাকি না? বল দেখো, বল এদিকে দেখো কত উঁচুতে উঠে গেছে ঘুড়িটা। বল এর ঘুড়িটা ওই চলে গেছে ওপরের দিকে, একদম ছোট্ট লাগছে, একদম দেখাই যাচ্ছে না।
আর কোন না আই প্যাঁচ খেয়ে গেছে কার সাথে রে? এই কেটে গেল, এই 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 কেটে গেছে, এই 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 গ্যানার গুড়ি।
ওইটা ঘোরাচ্ছে, ওইদিকে দেখা।
হ্যাঁ বুলা। আমার ঘড়িটা নিয়ে যাবে? কেন রাখছি, নিয়ে চলে যাবে। দেখো নিয়ে চলে যাবে। আলে তেরে बस की बात नहीं है।
রাজের এটা জড়িয়েছে, যা
যা আরেকটি ওই জড়িয়ে গেছে তোর ওই গানটা তোর ঘুড়ি জড়িয়েছে।
কি হচ্ছে আরেকটি? এবার একটা ঘুড়ি মাটিতে পড়ে গেল।
তাড়াতাড়ি গুটা কাছে আসছে এবার, নাহলে বৌদি এই লাঠিটাকে এই সাইডে ওইখানে নিচে দিয়ে ওইদিকে। ওইটা না, ওইটা না। এবার টান মারো, নাহলে আটকাবে।
তো বন্ধুরা দেখো, আজকে ঘুড়িটা কিন্তু অনেক দূর হচ্ছে উঠিয়েছিলাম, আর হচ্ছে অনেকটা মানে অনেকটা দূর, প্রায় হচ্ছে দু তাল গাছ ওপরের মতো কি তারও বেশি হবে। আর হচ্ছে ওখানে একটা হচ্ছে আমাদের স্টোর আছে আলুর, তো ওটাও হচ্ছে একদম পার করে গেছিলো অনেকটা দূর। আর ওখানে মেন রোডও ছিল, তো হাই রোড, ওখানেও রাস্তার ওপার চলে গেছিলো, একদম অনেকটা দূরই পাঠিয়ে দিয়েছিলাম ঘুড়িটাকে। তো ওখানে হচ্ছে সবাই বাচ্চারাও সবাই ঘুড়ি ওড়াচ্ছিলো। তো এরকম ঘুড়ি সত্যি আমি আগে কখনো ওড়াইনি, বা হচ্ছে এরকম এত উঁচুতে তো ওঠাইনি, মানে ওঠানো হয়নি বা কেউ ওঠায়ও নি। আর যেহেতু আজকে যে মাঠে হচ্ছে ধানটা অনেকটা কাটা হয়েছে, তাই পরিষ্কার ছিল, তো সবাই এসেছিলো, তো আর কি, তো খুবই মজা হয়েছে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা আজকে এইটুকুই, তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা আজকের মতো টাটা।